Good morning, welcome to my blog. আর আজকে হচ্ছে শুক্রবার, সপ্তাহের শেষ দিনের ব্লগ। আমি এখন যাচ্ছি বাজারে। বাজারে বলতে মাছ আনতে। মাছটা দেখে নি কি মাছ বসেছে, কি মাছ নেব। ছেলে ঘুমোচ্ছে, তো ঘরে গিয়ে ছেলেকে ডাকবো। তো এখন আগে মাছটা নিয়ে এসে, আজকে যেহেতু ওর স্কুলও নেই, তো মাছটা আনতে আমাকে বেরোতেই লাগবে। তো বলল, ও ঘুমোচ্ছে দেখে আমি ওকে বলে এলাম তুই শুয়ে আছিস শুয়ে থাক, আমি দরজাটা বন্ধ করে যাচ্ছি, এসে তোকে ডাকবো। তো কাঁচাও চালিয়ে দিয়েছি। তো চলো যাওয়া যাক, মাছটা দেখি কি মাছ বসেছে। তো চলে এসেছি। আজকে একটু ভোলা মাছ নিলাম, একটু বড় ভোলা নিয়েছি, আর একটু পনির নিয়ে নিলাম। দেখি পনির তন্দুরি করে নেবো হয়তো, বা একটু পনির দিয়ে আলু দিয়ে তরকারি করে নেবো, একটু পোলাও করতে পারি, দেখি কি করি। ছেলে তো পোলাও পোলাও সারাদিন করে, খুবই করে। তো কি করি, যখন করব তখন তো তোমরা দেখতেই পাবে। এখন আমি ঘরে চলে যাচ্ছি, হয়ে গেছে আমার কাজকর্ম, মানে বাইরের কাজকর্ম। এবার ঘরে প্রচুর কাজ বাকি আছে, সবই সবই বাকিই আছে, এখনও কিছুই করিনি। ছেলেকে তুলবো, আমি ঘর মুছবো, স্নান করবো, বাথরুমে যাব, গরম জল খাবো, সব বাকি। তো দেখো মাছগুলো আগে একটু ঢেলে রাখছি, ধোয়াধুয়ি কালকে করব। ঢেলে ফেললাম মাছগুলো, চার পিস হয়েছে। একটু ভোলা মাছের বড়টা আর কি, একটু বড় ভোলা। এই দেখো না, কালকে এই সমস্ত করা হয়েছে, আজকে এগুলো সমস্ত কড়াই ঠড়াই পড়ে আছে, এগুলো সব ধুতে হবে। কালকে একটু ভিজিয়ে রেখেছিলাম, এবার এখন অনেকগুলো কাজ রয়েছে। মাছটা ফ্রিজে রেখে দিই। তারপরে উল্টো দিকে কাকিমার বাড়ি থেকে ওই জল ঢালা কাপ আনা হয়েছিল, তো সেটাকে রাখতে হবে। অনেকগুলো কাজ রয়েছে, এগুলোকে নামাই, সব নামাতে হবে। এগুলো সকালের টিফিন হিসেবে হয়ে যাবে আমাদের খিচুড়ি, এইটাই এগুলো নামাচ্ছি। কাঁচাও চালিয়েছি মেশিনে। চলো এবার ছেলেকে ডাকবো। বেরিয়ে গেলাম অফিসের জন্য। বাজে এখন আটটা আটান্ন। ছেলে তো বাড়িতে বাবার কাছে আছে, তো ওর বাবা আবার আজকে চুলে প্যাক লাগাবে। তো যাই হোক, আমি এখন লাগাবো না, এক্ষুনি আমি প্যাক ট্যাক লাগাবো না, কারণ আমি দেখি যদি কালকে যদি লাগাই প্যাক, দেখে দেখা যাক কী করি। আর হচ্ছে ছেলে আসলে বাড়িতে থাকলে না অনেক কাজ থাকে, আর কালকে ওই সমস্ত কিছু হয়েছে। দাঁড়াও এক মিনিট, কালকে ওই সমস্ত কিছু হয়েছে, তো ঘরে অনেক কাজ ছিল, তাও তো আমি কড়াইটা মাজতেই পারলাম না। কড়াইটা একটুখানি আর একটু ভিজিয়ে রাখলাম আর কি। আজকে আর সময়ই পাইনি সকালবেলা কড়াই টড়াই মাজার। সকালবেলা উঠে ছেলেকে ফ্রেশ করে আমি বাজারে গেলাম, ঘর মুছলাম, তারপরে কাচলাম, মেললাম, নিজে ফ্রেশ হলাম, টিফিন বানালাম, খেলাম। ব্রেক লাঞ্চের জন্য নিয়ে গেছি খিচুড়ি, অনেকটা খিচুড়ি ছিল, লোকনাথ গণেশ পুজোর, তো ওটা নিয়ে নিলাম। তো এই আর কি, লাঞ্চ আজকে বাইরে হয়তো করতে লাগবে না। তো এই চলো, বাইরে বেশ রোদ আছে, আমি এগোই। তো চলে এসেছি অফিসের কাছে, এবার ঢুকে পড়বো অফিসে। এখন নটা এগারো বাজে। আমাদের এক কলিগের মায়ের খুব শরীর খারাপ আর কি, তাকে আজকে হসপিটালে ভর্তি করবে। তো তার আর কি আসতে দেরি হবে, হয়তো যদি এবেলা যদি আসতে পারে মানে এগারোটার মধ্যে, তাহলে এবেলা আসবে, তা না হলে হাফ ডে করবে, মানে পরের পার্টে আসবে। তো এই আর কি, মানে জেঠিমার অনেক বয়স, ছিয়াশি, তো ওই পেটের সমস্যা, প্রচুর পটির সমস্যা হচ্ছে, মানে কন্ট্রোল হচ্ছে না, করে ফেলছে। তো আর ওই কলিগ দাদাও নিজেও অসুস্থ, বৌদিও খুব একটা মানে পা ফায়ে ব্যথা ঠ্যাথা, স্পন্ডিলাইটিস, তো সব মিলিয়ে আর কি। ছেলে বাইরে থাকে, ছেলে থাকে, ছেলে হোটেল ম্যানেজমেন্টে নিয়ে চাকরি করে, বড় বড় একটা হোটেলে বম্বেতে, বম্বের ইসেতে কোথায় বেশ নাম করা হোটেলে চাকরি করে একটা। তো যাই হোক, what ever, সেটা না। তো ওই আর কি, বাড়িতে ছেলেরা ছেলেমেয়েরা বাইরে থাকলে বাবা মা তার মা, মানে খুব কষ্টকর ব্যাপার আর কি, সামলে রাখা, সামলানো। তো যাই হোক, এখন আমি অফিসে ঢুকছি, তো চলো আবার পরে কথা হবে। তো আমরা এখন বেরোচ্ছি, একটুখানি ব্যাংক অফ ইন্ডিয়া যাচ্ছি, একটু পার্ক স্ট্রিটের ওখানে কিছু কাজ আছে। ওটা আমাদের কোঅপারেটিভের ব্যাংক, কিন্তু বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, ছাতা টাতা নিয়ে অনেক কিছু নিয়ে বেরিয়েছি, এখন যাওয়া যাক। চোখের তলায় একটু কাজল লেগে গেছে।
কলাকে বাড়ি তুলতে হবে না তো
বাবা, আবার বাইক টাইকটা হুমড়ি আসছে, বাবা বাবা। কি বলছো
বাবা? তো ঠিক কি
মা? এগুলো এইসব খাবো না আমরা, এইসব খাই না আমি,
হ্যাঁ হ্যাঁ, পরোটা ফরোটা আমরা খাই না বাবা, না আমাদের চলবেই না।
পরোটা ফরোটা চলবে না ঠিক। তো আমি চলে এসেছি এখানে একটু জল ভরতে, দেখতেই পাচ্ছ আজকে সকাল থেকে ভালো করে জলই খেতে পারছি না, মানে এটা সার্ভিসিং হচ্ছিল তার জন্য জল খেতে পারছিলাম না, এই এখন পরিষ্কার করে গেছে তাই জন্য জল ভরছি। ভালো করে জলটা পড়ছেও না, এখানে টুকুর টুকুর করে পড়ছে জলটা। এখন একটু রোদ উঠেছে তাই জন্য দু বোতল জল নিতে এসেছি। আর একজন কলিগকে মিস কল দিয়ে ডাকলাম, দেখো জল পড়া বন্ধ হয়ে গেছে, আর পড়ছে না। খুব মুশকিল ব্যাপার, জলটা ভালো করে পড়ছেও না। আমি চলে এসেছি এখন পেছন দিকে দেখতেই পাচ্ছ একটা কেমিস্টের দোকানে, লাইফ লাইন সিজির সামনে। তো ওখান থেকে আমার কালিগ দিদি কিছু ওষুধ কিনবে, ওর তো পেট আছে, তো ওর পেটের একটা অপারেশন হবে সোমবার দিনকে, তো সোমবার না মঙ্গলবার দিনকে, ওর তো মঙ্গলবার থেকে ওর বারো দিনের ছুটি, অ্যানুয়াল লিভ। তো আমাকে আবার একা একা অফিস অফিস থেকে ফিরতে হবে, অফিসেও একা একাই কাটাতে হবে। তো যাই হোক, ওর জন্য অনেকগুলো ওটি হবে বলে অনেক রকমের ওষুধ আছে, তো ওষুধ সব কিছু এখানে এলাম কি পিজির কাছে এলে সব কিছু পাওয়া যায়, তো আমরা এখানেই এলাম।
তো ভেতরে ঢুকলো, আমি একটুখানি বাইরেই দাঁড়ালাম। আর ও ছেলের জন্য একটু টু অ্যান্ড ফাইভ থেকে একটু পেস্ট্রি কিনে দিল, আমি ওর মেয়েকে দিলাম পেস্ট্রি কিনে। তো এই আর কি আমাদের মধ্যে চলতেই থাকে দেওয়া ঠোয়া। তো যাই হোক, আকাশটা খুব একটা ভালো না আজকে। আর আমি শ্বশুরবাড়ি যাচ্ছি না, ডাইরেক্ট ফ্ল্যাটে চলে যাবো। বরকে বললাম তুমি ছেলেকে নিয়ে চলে এসো, আর ভালো লাগছে না, কোমর টোমর ব্যথা করছে। আজকে নিচে বসে অনেকক্ষণ অনেক কিছু কাজ ছিল ফাইলের, তো তাই অনেকক্ষণ ঢুকেছিলাম এখানে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট দাঁড়ালাম, কারণ প্রচুর দেরি হলো আর কি, কিছু করার নেই, অনেক লাইন থাকে, অনেক ভিড় হয়। তো দেখছি এবার ছেলেকে বললাম এবার আস্তে আস্তে বাড়ির দিকে আসতে, আমি এবার বাড়িই যাচ্ছি। ছেলের জন্য একটু হয়তো মোমো নেবো, দেখি ছেলে যদি খায় তো নেবো, না হলে আর নেবো না। যাই হোক চলো বাড়ির পথে যাই, ছেলেকে গিয়ে আবার কম্পিউটার নিয়ে বসাতে হবে। আজকে আবার আমার কম্পিউটারটা নিতে আসবে একজন, মানে কম্পিউটারের মাঝখানে একটা দাগ হচ্ছে, যার থেকে কম্পিউটার নিয়েছি সে নিতে আসার কথা। তো দেখা যাক। অবশেষে বাড়ি এলাম, আমি একাই এলাম আজকে, বর তো নিয়ে আসবে ওকে। দেখো সব বাজার করলাম, একটু মোমো আনলাম, মোমোটা আজকের পেস্ট্রিটা রেখে দেবো। খুব হাঁপিয়ে গেছি, অনেক হাঁটাহাঁটি হয়ে গেল আজকে, প্রচুর হেঁটেছি। ছেলে এখনো ফেরেনি, তো চলো আমি দরজা খুলে ঢুকি। এখন চালটা ধুয়ে নেব, আতপ চাল দিয়ে করব, ছেলের আমার দুজনেরই করছি। চালটা একটু ধুয়ে নিতে হবে, অনেকদিন ব্যবহার না করলে না চালে একটু পোকা লেগে যায়। যদিও আমি শুকনো লঙ্কা দিয়ে রাখি, তাও আর কি বর্ষাকাল তো, বর্ষাকালে একটু এরকম হয়, কিছু করার নেই। ধুয়ে নিচ্ছি চালটা, ধুয়ে প্রচুর পোকা উপরে উপরে জলের উপরে উঠে এসছে, ভালো করে ধুতে হবে। ছেলেকে দিয়ে দিলাম খেতে, তো মোমো দেখলেই ছেলে খেয়ে বসবে পড়তে, কম্পিউটারে করতে বসবে। আজকে কম্পিউটারে ছেলেটারও আসার কথা, দেখি এখন ভুলে না যায় আবার ছেলেটা, ভুলে গেলে একটা মুশকিলের ব্যাপার। তো আতপ চাল আর মুগ ডাল কোনো রকম ভেজে ফেজে করার চেষ্টাই করছি না, একদম ডাইরেক্ট করছি মোটামুটি। আলু ভাজা আছে, আলু সেদ্ধ আছে, ওই দিয়ে হয়ে যাবে। কালকে সকালেও ছেলে খেয়ে নেবে খিচুড়ি, তাহলে কালকে রাতে আর কালকে সারাদিন আর ভাত করতে লাগবে না। ভাত যা আছে, চিকেনও আছে, মাছের ঝোল সব রেখে দিচ্ছি, তো ওগুলো আর কি কালকে রাতে খেয়ে নেবো, মানে কালকে দিনের বেলা খেয়ে নেবো। মাছের ঝোল এইসব রয়েছে।
তো একটু সাদা তেল, একটুখানি সর্ষের তেলেই করবো খিচুড়িটা। কয়েকটা সয়াবিন দেবো ভেবেছি, সয়াবিন দিলে বেশ ভালো হয় খেতে, কারণ সয়াবিনটা তো খাওয়াও ভালো। তো সয়াবিনটা আর এই উইকে রান্না করবো না, তাই জন্য সয়াবিন দিয়ে খিচুড়িটা করবো। চলো এখন একটু বসে পড়েছি কাটাকাটিগুলো করতে, কাটাকাটিগুলো একটু করে রাখি, তারপরে রান্নাতে বসবো। একটু আলু ভাজবো, তার জন্য একটু আলুও কেটে রাখছি। আমার খেয়াল নেই আলু ছিল, আবার অনেকগুলো আলু নিয়ে চলে এলাম। একটু আলু ভাজবো, একটু ঝিঙে আলু পোস্ত করব, পোস্ত করি বা আলু দিয়ে পেঁপে দিয়ে একটু ডালনা মতো করতে পারি, দেখি কি করা যায়। বা আলু পেঁপে সয়াবিন দিয়েও মাখা মাখা ভালো লাগে খেতে। সবই একটু সেদ্ধ করে নিতে হবে, তারপরেই করবো আমি। বাকি সবজি তো কাটা হয়ে গেল। এবার একটুখানি একদম কচি কচি ঢ্যাঁড়স পেয়েছি, দেখো ঢ্যাঁড়সও সত্তর টাকা করে। তো ঢ্যাঁড়সগুলো পেয়েছি, এগুলো একটুখানি কেটে রাখছি, দেখি আলু দিয়ে ঢ্যাঁড়সও ভাজতে পারি, শুধু ঢ্যাঁড়সও ভাজতে পারি, এয়ার ফ্রায়ারও ভাজতে পারি। দেখে নিই এটা খিচুড়িটা কীরকম হলো। এটা হয়ে গেছে, একটু তুলে দেখতে হবে। খিচুড়িটা একদম জমে গেছে, পোলাও টাইপের হয়েছে, পোলাও টাইপের হয়েছে দেখো, এরকমই থাক, পোলাও টাইপেরই ভালো হয়েছে খেতে, ভালো হয়েছে খেতে। এটা ঢেকে রাখি। এই দেখো আজকে একটা ছাতা পেয়েছি, আমাদের অফিসের ডক্টর দিয়েছে। এটা বেশ সুন্দর না দেখতে, দেখবে কি সুন্দর ইয়েলো কালারের, যদিও ডাক্তারের মানে ওষুধের ওষুধের কোম্পানি, স্টিল খুব পছন্দ। এই দেখো কি সুন্দর না দেখতে।
চলো তোমাদের সাথে শেয়ার করি আমার বিয়ের ভিডিও, বিয়ের ভিডিও থেকে তোলা ছবি। এগুলো সব আমার আজকেই আজকে ছেলের সাথে দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এরা সব আমার খুব কাছের, আমার ঠাম্মা, দিদিমা।
তো হয়ে গেল, ছেলের পড়াশুনো হয়ে গেছে। ছেলে এবার একটুখানি কম্পিউটারে বসবে, যদিও কম্পিউটারের প্র্যাকটিক্যাল তো হয়ে গেছে, জাস্ট এমনিও একটু বসবে। আর আমি একটু এখন কম্পিউটারে বসলাম, দু একটা কাজ করব, তারপরে খাবার দাবার গরম টরম করবো, এই আর কি চলছে। আর বাড়িতে তো মানে চুলের মানে তেল পর্ব তো ভালোই চলছে, এটা ওটা সেটা চলছেই। ও আজকে প্রচুর হাঁটা হয়েছে আমাদের, মানে এত বেশি হাঁটা হাঁটা হয়েছে সে আর বলার নেই। মানে আমরা অফিস থেকে তো তোমাদেরকে বললামই ডাইরেক্ট অত দূর এসছি, ওই পিজির ওইখান থেকে এসছি, সুগার স্পাইসে গেছি, ওখানে লাইফ লাইন ওষুধের দোকান আছে সেখানে গেছি, সেখানে প্রায় চল্লিশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, এতটাই ভিড়। তারপর ওখান থেকে সোজা এলাম, ওখান থেকেও হাঁটতে হাঁটতে এলাম, তারপরে মোমো নিলাম, তারপরে ওই কালিক দিদি আবার একটু ওষুধ আরেকটা জায়গায় ওষুধ কিনতে গেছিলো, তারপরে আমি বাড়ি এলাম। আমি বাড়ি আসার পরে হাজব্যান্ড ছেড়ে নিয়ে এলো। তো এই আর কি, দুদিন আবার ছুটি আছে। আর কাল পরশু শুনছি বৃষ্টি বৃষ্টি হতেও পারে আর কি। কতগুলো কাচার আছে সেগুলো কাচবো কিনা সকালের ওয়েদার দেখে ডিসিশান নেব। কাচতে হবে, স্কুলের ড্রেস ফ্রেস আছে সেগুলো কাচতে তো হবেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে।